আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই মুহূর্তে একটি রড এবং সিমেন্টের দোকানে অবস্থান করতেছি। তো প্রথমে জেনে নেওয়া যাক রড এবং সিমেন্টের দাম। তো হঠাৎ করে কিছুদিন যাবৎ রড এবং সিমেন্টের দাম স্থিতিশীল রয়েছে এবং কমতিছে না, বাড়তি হচ্ছে না। তো মেগা বড় বড় প্রজেক্ট না থাকায় রড এবং সিমেন্টের দাম বাড়ার সম্ভাবনা একদমই কম। তো আমরা রডের আপডেট দামগুলো আপনাদের মাঝে জানিয়ে দেই। এইচ কেজি উনআশি হাজার টাকা প্রতি টন রড, বাজিদ আটাত্তর হাজার সাতশত টাকা প্রতি টন রড, ভিএসএল উনআশি হাজার চারশত টাকা প্রতি ton rod, K S M L উনআশি হাজার সাতশত টাকা প্রতি টন রড, আর আইসিএল আট আর আশি হাজার দুইশত টাকা প্রতি টন রড, মান্তাহা উনআশি হাজার আটশত টাকা প্রতি ton rod, A S F M ছিয়াত্তর হাজার সাতশত টাকা প্রতি ton rod, A S R M উনআশি হাজার আটশত টাকা প্রতি ton rod, H R R M উনআশি হাজার দুইশত টাকা প্রতি ton rod, Z S R M আশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, C S R M আশি হাজার সাতশত টাকা প্রতি ton rod, C S R M একাশি হাজার সাতশত টাকা প্রতি টন রড, রহিম পঁচাশি হাজার চারশত টাকা প্রতি টন রড, আনোয়ার ছিয়াশি হাজার নয়শত টাকা প্রতি টন রড, জিপিএইচ সাতাশি হাজার চারশত টাকা প্রতি টন রড, এ কে এস ছিয়াশি হাজার টাকা প্রতি টন রড, বিএসআরএম অষ্টাশি হাজার দুইশত টাকা প্রতি টন রড। স্ক্রিনে দেওয়া নাম্বারে রড নিতে চাইলে যোগাযোগ করবেন এবং ঢাকার ভিতরে পাঁচ টন মিনিমাম রড নিতে হবে এবং ঢাকার বাইরে নিতে চাইলে মিনিমাম দশ টন রড নিতে হবে। তো এখন সিমেন্টের আপডেট দামগুলো আপনাদের মাঝে জানিয়ে দিব। জাপান বাংলাদেশ পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম পাঁচশত ষাট টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কার পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেরিট পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি সিমেন্ট পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্ক্যান পাঁচশত ষাট টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট। জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আপনারা অবশ্যই বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন এবং কোন এলাকায় কোন রড সিমেন্টের দাম কী রকম অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং প্রতিনিয়ত রড এবং সিমেন্টের আপডেট দাম পেতে অবশ্যই আমার এই পেজটি এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।